কোচবিহারের পানিশালায় তৃণমূল নেতা খুনের ঘটনায় অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার রাতে কোচবিহার আদালতে তোলা হয়। ধৃতের নাম পরিতোষ দাস। কোচবিহার পানিশালা এলাকায় বিজেপি নেতা হিসেবে পরিচিত সে। রবিবার রাতে এলাকার তৃণমূল নেতা সুবোধ মালাকারকে তুলে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মারধরের জেরে তৃণমূল নেতার মৃত্যু হয় বলে অভিযোগ। এরপরেই এই ঘটনার তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে সোমবার রাতে অভিযুক্তকে পলাশতলী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার সকালে ধৃতকে কোচবিহার আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, পুঙ্খানুপুঙ্খ তদন্তের খাতিরে সেখানে ধৃতের পুলিশি হেফাজত দাবি করা হয়েছে। তবে এই গোটা ঘটনায় তৃণমূলের চক্রান্ত বলে দাবি বিজেপির। বিজেপির জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস কি বলছেন শুনে নেব।
এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে সকলেই জানে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে যেখানেই বোমা বোমা পড়ুক, যেখানেই গুলি হোক, সব কিছু ক্ষেত্রেই বিজেপিকে জড়িয়ে দেওয়া একটা টেন্ডেন্সি তৃণমূল কংগ্রেসের, এবং বিজেপির বদনাম করতে তারা সিদ্ধহস্ত। পানিশালা অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক। সেখানে যার দ্বারা এরকম ঘটনা ঘটেছে সে নাকি বিজেপির সক্রিয় কর্মী। আমরা বারবারই বলে এসছি সে বিজেপির কোনো পদে নেই, বিজেপির কোনো দায়িত্বে নেই। তারপরেও ওরা বলছে। আমরা মনে করি বিজেপি একটা সর্বভারতীয় দল, পৃথিবীর সর্ববৃহৎ দল। কে বিজেপিকে সমর্থন করছে, কে বিজেপির সমর্থক, এটা বোঝা বড় দায়। সেই জন্য ওরা চাপিয়ে দিচ্ছে। আমরা কিন্তু বারবারই বলছি যে সে কোনো বিজেপির দায়িত্বে নেই। পুলিশ পুলিশের কাজ করুক। প্রতিটা ঘটনাই, মৃত্যুর ঘটনায় দুঃখজনক, এটা তদন্ত হোক, যা সাজা হবে হবে।